So guys, বাচ্চা নিয়ে নিয়েছি আর নিয়ে যাচ্ছি বাড়ির দিকে, আর এই ঔষধও নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Imran moto vlog Facebook page, সাথে আছি আমি ইমরান। সো গাইস, গতদিন মুরগি বিক্রি করে দিচ্ছি আর আজকে যাচ্ছি মুরগি আনতে। অনেকটাই দেরি হয়ে গেছে। আর রাস্তায় যেয়ে দেখি একটা ভ্যান পাই কিনা। এবারে মুরগি উঠাচ্ছি 260 পিস। তো দেখি সামনে যেয়ে পাই কিনা। তো এলাকার হয়তো আবার তেল শেষ হয়ে গিয়ে বা কোনো সমস্যা হয়েছে। আমি অনেক ইমার্জেন্সি আছি, যার কারণে কিছুই করতে পারলাম না। ইমার্জেন্সি না হলে হয়তো ঠেলে নিয়ে যেতে পারতাম। তো সামনে যাই দেখি। আর ক্যামেরাটা কেন যেন আওলায় আওলায় যাচ্ছে। প্রায় ওভারে চলে আসছি, আর দেখি একটা ভ্যান পাই কি। ভ্যান না পাইলে তো মুরগি নিয়ে যেতে পারবো না। এই একটা ভ্যান, দেখি এই ভ্যান যায় কি। ভাই, এটা মুরগি নিয়ে যাবেন সাকুন্দারায়? ও, এইখান থেকে আপনার 3 খাসি মুরগি আর হচ্ছে না এক পাঁচটা ফিড। হ্যাঁ, এই বা পূর্ব দিকে। হ্যাঁ, আমি যাবো সাথে, তাহলে চলেন। সো গাইস, অবশেষে একটা ভ্যানও পেয়ে গেছি আল্লাহর ইচ্ছায়। আর এখন ভালোভাবে মুরগিগুলো বাড়ি নিয়ে যেতে পারলে দেখি। আর গত ভিডিওয় মানে গত চালানে যে 200 মুরগি উঠায় আমার লাভ হয়েছে কি লস হয়েছে সেটার ভিডিও খুব শিগগিরই আপনাদের মাঝে দেব। আর শীতের মাঝে কেন আবার এত মুরগি উঠালাম সেটাও আপনাদের সাথে বলবো। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পেজ নতুন হলে একটা ফলো দিয়ে দেবেন। তো আজিজুল ভাইয়ের এখানে আমি চলে আসছি।
সো গাইস, আজিজুল ভাই এখানে নাই, বাচ্চাগুলো বাসায় নামায় নিয়েছিল। তো চলেন বাসার দিকে যাই।
গত একবার বাচ্চা উঠাইছি, ছিপির বাচ্চা। আর এই যে ভ্যান যাচ্ছে। সকাল সকাল ওয়েদারটাও খুব একটা ভালো লাগছে না, রোদ নাই, বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আসেন, আমি রাস্তার সামনে বাইক রাখতেছি, বুঝছেন?
তো বাচ্চা আছে আজিজুল ভাইয়ের বাড়ির সামনে, বাড়িতে আছে বাচ্চা। ভাই মনে হয় বাড়িতে নামায় নিয়েছিল, অনেক রাত্রে আসছিল বাচ্চা, 12টা 1টার দিকে। তো এখন যাই যে বাচ্চাগুলো নিয়ে আসি। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সফল উদ্যোক্তা হতে পারি। এই হলো আজিজুল ভাইয়ের বাসা। এখান থেকে তো আর ভিডিও নেওয়া সম্ভব না বাড়ির ভিতরে, তো এখান থেকেই স্টপ করতেছি, আবার দেখাচ্ছি একটু পরে।
সো গাইস, বাচ্চাগুলো সব ভ্যানে তুলে দিয়েছি। আর এখানে মোট 320টা বাচ্চা আছে, এক বস্তা খাদ্য আছে। আর এখানে ভাইয়া দাঁড়ায় দেখছে, ভাইয়াও সহযোগিতা করছে ভ্যানে তুলে দেওয়ার জন্য। আর হালকা করে বেঁধে না নিলে রাস্তার অবস্থা খুবই খারাপ, আমার বাচ্চা সব পড়ে যেতে পারে। আর আমি ছিপি কোম্পানির বাচ্চা এই দুইবার উঠাবো, গত একবার উঠাইছি আর এই একবার হবে।
সো গাইস, এখানে ভ্যানে উঠাই দিয়েছি বাচ্চা। আর আমি একটা মুরগির ওষুধ নিয়ে আসবো, লাইসোভেট। একটা লাইসোভেট দাও, উইটি দাও, একটা লাইসোভেট দাও, আছে?
কি লাইসেন্স আছে,
হুম, দাও
কটা দেবো?
একটা। কটা খাওয়াবো? একটা খাওয়াবো না তো? কলটা বাঁধতে দেওয়া যায় নাকি? তো 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা রাখতে, তাই না?
2 ঘন্টা।
কত?
80 টাকা। 2 ঘন্টা।
আচ্ছা, নিয়ে নিয়েছি আর নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর এই ঔষধও নিচ্ছি। আর আজকে কত তারিখ? 19 না 20 তারিখ সঠিক জানা নাই। আর এখান থেকে 30-35 দিন অনেক কষ্টের সাথে পালন করব মুরগিগুলো, আর দেন আবার বিক্রি করব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে মুরগিগুলো বেঁচে থাকে আর আমি একদিন সফল উদ্যোক্তা হতে পারি।
বাচ্চাগুলো নিয়ে আমরা বাড়ি চলে আসছি। আর বাচ্চাগুলো কার্টুন খুলে দেখব যে মরা আছে কিনা। অনেক ভিডিও অনেক পোস্টে দেখি যে বাচ্চা মরা থাকে কার্টুনের ভিতরে, তো দেখি মরা আছে কিনা। তো আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও মরা পাইনি, আর সবগুলো বাচ্চা এখনো পর্যন্ত সুস্থ আছে। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।